আপনি কি ভাবছেন কিভাবে গরিব থেকে ধনী হওয়া যায়? প্রতিদিন ভোর থেকে রাত পর্যন্ত কঠোর পরিশ্রম করেন, তবুও মাসের শেষে হাতে টাকা থাকে না? আপনি হয়তো মনে করছেন ভাগ্য খারাপ, সুযোগ নেই কিংবা ধনী হওয়া শুধু বিশেষ কিছু মানুষের কাজ। কিন্তু সত্যি হল, ধনী হওয়া কোনো জাদু নয়, এটা একটি প্রক্রিয়া। যদি সঠিক কৌশল জানেন আর ধৈর্য ধরে কাজ করেন, তাহলে আমরাও গরিব থেকে ধনী হতে পারি। আজকের ভিডিওতে আমি শেয়ার করব সেই গোপন ধাপগুলো যা আপনার আর্থিক জীবনকে বদলে দিতে পারে। তাহলে চলুন শুরু করি। এক, পরিশ্রম ও সঞ্চয়। ধনী হওয়ার প্রথম গোপন ধাপ হল পরিশ্রম ও সঞ্চয়। পরিশ্রম ছাড়া কোনো সফলতা সম্ভব নয়। কিন্তু শুধু কাজ করলেই হবে না, সেই আয়ের একটি অংশ সঞ্চয় করতে হবে। অনেকেই টাকা পেলেই খরচ করে ফেলে আর মাসের শেষে খালি হাতে পড়ে থাকে। কিন্তু ধনী হওয়ার পথে এটাই সবচেয়ে বড় ভুল। মনে রাখবেন, সঞ্চয় হল আপনার ভবিষ্যতের বীজ। আজ আপনি যতটুকু সঞ্চয় করবেন, সেটাই আগামী দিনের বিনিয়োগে আপনাকে স্বাধীনতা দেবে। তাই আয়ের অন্তত বিশ পার্সেন্ট নিয়মিত আলাদা করে রাখুন। খরচের আগে নিজেকে টাকা দিন। এটাই হবে আপনার শক্ত ভিত্তি, যার উপর দাঁড়িয়ে ধনী হওয়ার বাকি ধাপগুলো তৈরি হবে। দুই, নতুন আয়ের উৎস তৈরি। ধনী হওয়ার দ্বিতীয় গোপন ধাপ হল নতুন আয়ের উৎস তৈরি করা। মনে রাখবেন, শুধু একটাই চাকরি বা ব্যবসার উপর ভরসা করলে ঝুঁকি থেকে যায়। কারণ এক পায়ে ভরসা করলে যেমন হাঁটা যায় না, তেমনি এক আয়ের উৎসে ভরসা করলে আর্থিক নিরাপত্তা পাওয়া যায় না। তাই আপনার দক্ষতা ও সুযোগ অনুযায়ী নতুন ইনকাম সোর্স তৈরি করুন। হোক সেটা ছোট অনলাইন কাজ, পার্ট টাইম ব্যবসা অথবা ফ্রিল্যান্সিং, মূল লক্ষ্য হল আয়ের পথ বাড়ানো। একাধিক আয়ের উৎস থাকলে শুধু অর্থই বাড়বে না, বরং আপনার আত্মবিশ্বাসও বেড়ে যাবে। এভাবেই ধীরে ধীরে আপনি গরিব থেকে ধনী হওয়ার পথে এগিয়ে যাবেন। তিন, বিনিয়োগ ও প্যাসিভ ইনকাম। ধনী হওয়ার তৃতীয় ও সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হল বিনিয়োগ ও প্যাসিভ ইনকাম। মনে রাখবেন, শুধু সঞ্চয় করলে টাকাই স্থির হয়ে থাকে, কিন্তু বিনিয়োগ করলে টাকা বাড়তে শুরু করে। আপনি যত দ্রুত বিনিয়োগ শুরু করবেন, তত দ্রুত আপনার টাকার গুণিতক বাড়বে। হোক সেটা শেয়ার মার্কেট, ছোট ব্যবসা, জমি বা অনলাইন অ্যাসেট, বিনিয়োগ সবসময় আপনার জন্য কাজ করবে। আর এখানেই আসে প্যাসিভ ইনকাম, যেখানে আপনি কাজ না করলেও টাকা আপনাকে আয় এনে দেবে। এভাবেই টাকাকে আপনার কর্মী বানিয়ে আপনি ধীরে ধীরে আর্থিক স্বাধীনতার দিকে এগিয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানলাম গরিব থেকে ধনী হওয়ার তিনটি গোপন ধাপ। প্রথমত, পরিশ্রম ও সঞ্চয়, যেটা আপনার শক্ত ভিত্তি তৈরি করবে। দ্বিতীয়ত, নতুন আয়ের উৎস তৈরি, যাতে এক আয়ের ওপর নির্ভরশীল না থাকতে হয়। আর তৃতীয়ত, বিনিয়োগ ও প্যাসিভ ইনকাম, যেখানে টাকা আপনার হয়ে কাজ করবে।
তো এখন সিদ্ধান্ত আপনার। আপনি কি শুধু স্বপ্ন দেখবেন, নাকি আজ থেকেই এই ধাপগুলো জীবনে প্রয়োগ করবেন? মনে রাখবেন, ধনী হওয়া ভাগ্যের বিষয় নয়, এটা সঠিক অভ্যাস আর ধারাবাহিকতার ফল। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও অনুপ্রেরণাদায়ক ভিডিওর জন্য। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।